এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই জোরে। আমার নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই পালন করি মিলাদুন নবী। পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা। খাসাইসুল কুবরায় লিখছেন জালাল সুয়ুতি, এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এস জোরে। আমার নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি, বলো না নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআনে পাবি। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি। আবু লাহাব কাফির হইয়া মিলাদুন নবীর খুশি হইয়া, আবু লাহাব কাফির হইয়া মিলাদুন নবীতে খুশি হইয়া, কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী, বলো কবরেতে পাইছে শান্তি হাদিস বুখারী। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো না এসো সবাই। মিলাদুন নবী করবে যারা আল্লাহর দয়া পাবে তারা, মিলাদুন নবী করবে যারা আল্লাহর দয়া পাবে তারা। সাবিলুল হুদা কিতাবে দলিলটা পাবি, বলো সাবিলুল হুদা কিতাবে দলিলটা পাবি। এসো সবাই পালন করি মিলাদুন নবী, বলো এসো সবাই পালন করি। জোরে বলেন মারহাবা ইয়া রাসূলুল্লাহ। তাহলে বলো যেই নবী আমাদের সাক্ষী, আর যেই নবীর সাক্ষীর উপরে আমার জান্নাত ডিপেন্ড করবে, ওই নবীর আগমনে মিলাদুন নবীর মাহফিল করার প্রয়োজন আছে না না?